পশ্চিমবঙ্গে হিন্দুত্বের রাজনীতি দিলীপ ঘোষকে বাইরে রেখে সম্ভব নয়। এই সার সত্য বুঝেই কি দিলীপের জন্মদিন পালন করলেন শুভেন্দু? বিজেপিতে দিলীপ ঘনিষ্ঠ মহলে এই প্রশ্ন উঠেছে।
আমি তো খেয়ে নিলাম বসে বসে।
আজ অর্থাৎ ১ আগস্ট ২০২৪ ৬০ বছরে পদার্পণ করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। আর এই সুযোগটা হাতছাড়া করলেন না শুভেন্দু। বিজেপির মধ্যে অনেকে বলছেন অনেকদিন পর শুভেন্দু একটা রাজনৈতিক চাল দিয়েছেন, যাতে একদিকে দলের ভেতরের ভাঙা ছবিটা মেরামত করা গেছে, আবার একই সঙ্গে হিন্দুত্বের রাজনীতি করতে গিয়ে দিলীপ অনুগামীদের সঙ্গে পাওয়ার একটা পরিস্থিতি তৈরি করা গেছে।
আমরা যার নেতৃত্বে বিধায়ক হয়েছি, তিনি তখন তৎকালীন সভাপতি, তাকে বরণ করব। আসছে, সবাই আসছে।
এমন একটা মুহূর্তে দিলীপ ঘোষও মান অভিমান ভুলে শুভেন্দুকে ধন্যবাদ ও বাংলা ভাগ প্রসঙ্গে সুকান্তকে সমর্থন জানাতে ভোলেননি। সুকান্তর বক্তব্যের অপব্যাখ্যা হচ্ছে বলেও এদিন মন্তব্য করেন দিলীপ।
আমাদের পার্টির বিধানসভার নেতা মাননীয় শুভেন্দু আমাকে আমন্ত্রণ করেছিলেন জন্মদিন জেনে মিষ্টি খাওয়ার জন্য, সেই জন্য দুটো কাজই হলো, জন্মদিনে মিষ্টি খাওয়া হলো, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল, শুভেচ্ছা বিনিময় হলো, আপনাদেরকেও শুভেচ্ছা। বলছি একটা বিষয়,
দাঁড়া দাঁড়া, বলতে দে আগে।
দু একটা কথা বলার আছে আমার, সেটা হচ্ছে যে আমি শুনলাম বিধানসভাতে বঙ্গভঙ্গ বিরোধী বিল আসছে, প্রস্তাব।
প্রস্তাব আসছে।
আমি জানি না যখন বঙ্গভঙ্গ হয়েছিল তার বিরুদ্ধে কি এই বিধানসভায় আলোচনা হয়েছিল, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটা জিনিস প্রচার করা হচ্ছে, বিজেপি নাকি পশ্চিমবঙ্গকে ভাগ করতে চায়।
সৌরভ, বুমটা একটু নামা, মুখ ঢেকে যাচ্ছে।
আমি জানি না বিজেপি কোথায় কবে প্রস্তাব নিয়েছে, কোথায় প্রতিশ্রুতি দিয়েছে, কোথাও ম্যানিফেস্টোতে কি লিখেছে আমরা পশ্চিমবঙ্গকে ভাগ করতে চাই। আমরা আমাদের যিনি জন্মদাতা তিনি পশ্চিমবঙ্গে জন্ম দিয়েছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। যেন পশ্চিমবঙ্গের প্রতি আমাদের যে মমতা সেটা কারো চেয়ে কম নাই, বা আমাদের ভালোবাসা কিছু কম নাই। যারা এই বিভাজনের রাজনীতি করে ভোট নিতে চান, রাজনীতি করতে চান, তাদের সম্বন্ধে সাবধান থাকা উচিত। তারাই পশ্চিমবঙ্গ উন্নয়ন, তারাই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী করেছেন, উত্তরবঙ্গ উন্নয়নের আলাদা দপ্তর করেছেন, উত্তরায়ণ করেছেন, যেখানে কোনো অফিসার নেই, কর্মচারী নয়, খালি বোকা বানাবার জন্য উত্তরবঙ্গের মানুষকে। আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, তিনি উন্নয়নের একটা নতুন মডেল বা যোজনা দিয়েছেন সামনে, প্ল্যানিং কি হওয়া উচিত। কারণ তিনি নিজে উত্তরবঙ্গের মানুষ, তার যারা ভোটার তারা উত্তরবঙ্গের, তাদের কিছু আকাঙ্ক্ষা আছে, তারা তাদেরকে বলেন তাদের প্রতিনিধির মাধ্যমে। সেখানে তিনি প্রতিনিধি হিসাবে একটা আলাদা মডেল দিয়েছেন উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার জন্য। এই ধরনের বহু মডেল আছে।
এখন প্রশ্ন, দিলীপকে মাথায় রেখে শুভেন্দু সুকান্তর ঐক্যবদ্ধ ছবি কি দেখতে পাবেন রাজ্য বিজেপির কর্মী সমর্থকরা? দিলীপকে প্রাসঙ্গিক করে হিন্দুত্বের রাজনীতি এ রাজ্যের মাটিতে হালে পানি পাবে কি? Channel Hindustan.
Cradle fertility centre, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।